উল্টা পাল্টা চলবো না। দরবারে যত ভলেন্টিয়ার আছেন সব ভলেন্টিয়ার যোগাযোগ করবেন আমার সাথে। আমি ভলেন্টিয়ারকে চিনি না, আগে ভলেন্টিয়ার আমাকে চিনতে, ভলেন্টিয়ার পীর হলাম আমি, ভলেন্টিয়ার আমাকে চিনতে হবে, ভলেন্টিয়ার কন্ট্রোল আমার করতে হবে। ভলেন্টিয়ারে চিনি না, সব ভলেন্টিয়ার দিয়ে খালি ইজতেমার মধ্যে ওই বিশ্ব ইজতেমা লাঠি না খাড়ায় থেকে 400-500 ভলেন্টিয়ার সারা বছর একটা রমে চিনি না, কোনো খবর নাই। এটা কোন ধরনের হিসাবপত্র? এটা বাড্ডা খানকায় লক্ষ লক্ষ টাকা পকেট মেরে নিতেছে, মোবাইল নিয়ে যেতেছে, ভলেন্টিয়ার সব নাক ডেকে ঘুম পারে। ওই ভলেন্টিয়ার ক গুরু ক্ষয় গুরু ভলেন্টিয়ার হে ফোন দিব, ওই বিশ্ব ইজতেমার সাথে হাজিরে দিব। 400 ভলেন্টিয়ার লাঠি না খাড়ায় থেকে 3-4 লাখ টাকা খাবার খরচ আমি টাকার বিল আমি দিই। এটার নাম ভলেন্টিয়ার না। এই মেয়ে ভলেন্টিয়ার কি বুঝেন? ভলেন্টিয়ার আপনার পীরের ভলেন্টিয়ার, দরবারের ভলেন্টিয়ার। দরবারে যখন যা কাজ হবে যেটা হবে প্রত্যেকটা কাজে নিজে আত্মনিয়োগ করে নিজের টাকা বাইঙ্গে তারপরে কাম করবে। কেউ খাইবার দেব না আপনাদের। এখানে টাকা পয়সা মেরে নিয়ে যায়, পকেট মেরে নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়, হাজার লক্ষ টাকা নিয়ে গেল, ভলেন্টিয়ার সব বসে গেছে। এখানে কোনো ভলেন্টিয়ারই নেই। ওই বিশ্বস্ত ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার শিখাই বলে না আমারে না, আমি বলছি আমার উপর তো বেশি বুদ্ধি মানে বেশি চালাকি করেন না, তাকে আপনাদের চেয়ে বেশি বুদ্ধি ব্রেন আমি আপনাকে চালাই, এটা মনে রাখতে হবে। এটা আমরা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে রাজনীতি মাজনীতি সব যাই না, এই যে পীরগিরে যাই না, তারা মাঠে নামছে, আমার ধোকা দেওয়া যাবে না কিন্তু। এটা খুব ভালো মতো মনে রেখে দিন। এটা এখানে যদি মোবাইল চুরি হয়, টাকা চুরি হয়, প্রত্যেকটা ভলেন্টিয়ারের দূর, ভলেন্টিয়ার পদে বাতিল করে দিবে সব। সর্বমতি মানুষগুলো ডাইনে ভাবে আসে। সেদিন একজন 35,000 টাকা একটা মোবাইল নিয়ে গেছেন, থেকে টাকা নিয়ে গেছে। আমি ক্যাশ ক্যাশ করে বাসি না, ভলেন্টিয়ারকে বলে খবর না। ওরা বছরে একবার আহে দরবার ভলেন্টিয়ার কাম করাবার দিয়ে, আপনি ওটা একবার ওরম ভলেন্টিয়ার। এরপর ফরিদপুর এক মাহফিলে গেলাম না, ওই কাশিয়ানী কোন জায়গা, মানে বাসার থেকে স্টেজে যাইতে যাইতে দুই মোবাইল নিয়ে গেল, টাকা নিয়ে গেল, মোবাইল নিয়ে গেল। আমার যত জায়গায় মাহফিল হয় সব জায়গায় এই পকেট মারি চুর ঢুকে, এগুলো সব মাথায় টুপি দাড়ি দিয়েই আমার সাথে সাথেই ঘুরে। এগুলা হলো মুরিদ নামে বসে থাকে, সব হলো পকেট মারি। পকেট মারি গুলো থাকে ডাইনে বামে হলো, কিন্তু বোঝা যাবে না, মাথায় টুপি এবং দাড়ি জুটবে ঠিকই আছে, আবার সুবিধা যাবার ফির ভাই। কিন্তু এটা যে পকেট মারি বললেন কেমনি কিরে, ধরছি তো এক পকেট মারি, মাথায় টুপি আছে, জুব্বে আছে, দাঁড়িয়ে আছে, ধরছি তো একটা। আর ধরে কিছু হালকা পাতলা কিছু খাতির করা হয়েছে, পরে বেশি মাইরেন না, ব্যাগটি বাইর করে দিই, পরে 5 মোবাইল বাইর করে দিছে।
অল্প একটু মেহমানদারি করাইছে হালকা পাতলার মধ্যে, আগে বেশি মেহমানদারি করিস না, অল্প কিছু পরে দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। মোটামুটি 2-3 মাস বাকি আসলে নতুন করে আবার পকেট মার শুরু হয়েছে। এই দায়িত্ব আমি করবো কেন? ভলেন্টিয়ার হেড ক গ্রুপ খ গ্রুপ এটা ওটা হ্যান ত্যান, হাই মস্তানি কই যান আপনারা? শোনেন না আপনারা এন থেকে ব্যাগ মোবাইল আর লক্ষ টাকা এনতে নিয়ে যান, বাড্ডা খানকাতে নিয়ে যান, এই ভলেন্টিয়ার সব দায়িত্ব এটা। এই মোবাইলের টাকা চুরি হলে আমি কিছু জানি, আপনাদেরকে দূর কিসের দায় দায়িত্ব পালন করবেন আপনারা? এরপর দরবার যখন যে কাজ যেটা হবে শুধু ওই বিশ্বস্ত না, পারলে ভলেন্টিয়ারের খাতায় নাম দিবেন, নাহলে নাম দিবেন না। আমি ওই ভলেন্টিয়ারের খাতায় নাম আমি লিপিবদ্ধ করব যাদেরকে একটা ফোনের খবর দেওয়ার সাথে সাথে তারা উপস্থিত হবে। এটা দরবারে কত জরুরি কাজ অনেক সময় পুরা জায়গা, ওই জরুরি কাজের জন্য কি আমরা কামলা নেবার যাবো নাকি? তুমি কেন নিয়ে গেছো ভলেন্টিয়ার? সব ভলেন্টিয়ার দরবারে হলো কামলা। এরা স্বীকার করলে ভলেন্টিয়ারের খাতা নাম থাকবো না, নাম থাকবো না। কাম করার ভাগ্য যে পাস তাই বেশি, কাম করার ও কামে যেটা কি ভাগ্য তাই বেশি। শয়তানে তো লাভ পাইছে, শয়তানকে ছোড়া নেই এখন পর্যন্ত। আজকে তো প্রত্যেকটা ভলেন্টিয়ার আমার হুকুম সকাল বিকাল আধা ঘন্টা করে জিকির করবা। জিকির করবে গেছে, এই জন্য দরবার আকর্ষণ কমছে। জিকির ঠিক হলে পরে আকর্ষণ ঠিক হবে, বিপদ আলো নাই, লাইট নাই। কোন সে পড়বা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বা, আর দুবার জিকির করবা ঠিক মতো। আর দরবারে যে কাজ যখন যা কাজ হবে কোনো ভলেন্টিয়ার হেডের মাধ্যমে আমি কিছু দেবো না। আমার পক্ষ থেকে আব্দুর রহমান আছে, ফোন দিবে, দিলে যে কোনো অবস্থায় আছো কারোর কাছে ফোন করতে দরবার হাজির হইবে। দেবারে কত নম্বরে ভলেন্টিয়ার এরা, শত শত ভলেন্টিয়ার এনে টাকা চুরি নিয়ে জায়গায় না, ডাইনে খবর না বামে খবর পাঁচ বিয়া ঘুরে কিনা। কাজে ফেরা ভলেন্টিয়ার যদি এই টাকা পয়সা এনে যদি মোবাইল টোবাইল চুরি হয়, আপনার ভলেন্টিয়ারের সব পদ বাতিল হয়ে যাবে। নতুন মানুষ দরবারে কাজের জন্য ভলেন্টিয়ার নিযুক্ত করা হবে। কারা কারা নতুন মানুষ ভলেন্টিয়ারে নাম লেখাবেন, পীরের হুকুমে চলবেন। আল্লাহু আকবার। তাই না? হাত ভালো করে কত কত হাত আবার নিচে রাখবে, সব ভলেন্টিয়ার। যখন মুড়ি দেশ ভয় দিয়েছে তখন তো তুমি ভলেন্টিয়ার। বল শিখে এনে পীরের কামলা, তুমি দরবারে কামলা, বাড়িতে বাড়িতে। আরে মেয়ে ময়ূরে যখন কপ করে যাবে তখন তোর কাম কেন করবো? দরবারে একটা কাজ করতে যে পারে তোমার জন্য ভাগ্য এটা। শয়তান তো ঘাড়ে উঠছে, এটা শয়তান নামান লাগবো আগে, এটা হাত নামান।
যাও আজকাল ওয়াজ জানি মনে থাকে, ওয়াজ এটা যেন মনে যেন ঠিক মতো থাকে না। আমার দায়িত্ব আমি ঠিকই পালন করতেছি। আমি যদি ভারত থেকে, ইন্ডিয়া থেকে যদি আমেরিকাতে যদি পানির বোতল আনিয়ে খাই, আমারও কমবো না ইনশাআল্লাহ তাআলা। সেই অফুরন্ত ভান্ডার আল্লাহ পাক আমার এমনি দিয়ে রাখছে, আমারও কমাইতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। কারণ ওই রাজ্য, ওই রাস্তা আমি তয় করে আইছি। আমি এক সময় সেই কাজ করে আমি অর্জন করে নিছি। আপনি মনে করেন যে 10 মণ চাইল আপনি বাড়িতে কিনে রেডি করে নিছেন, এখন আপনি আধা কেজি খাইতেছেন, 1 কেজি খাইতেছেন, এই চাইল কি ফুরাইব এক মাসে? জোরে কন। আমি তো অর্জন করে রেডি করে নিছি, আমারটা ফুরাবে না ইনশাআল্লাহ তাআলা। আর শুকরিয়া আদায়ের মধ্যে আমি কামের মধ্যে আছি। আপনি তো অর্জনই করেন নাই, আপনি তো ফুরাই যাবো, আপনার অর্জনই তো করেন না আপনি। এটা এখান থেকে আব্বা গেছে সরবনে, ওখানে যায় ক্লাস করে, ওখানে যায় সেরে, সেখানে ইটা টানছে, মাটি কাটছে, কাজ করছে, professor, head of the department. বাথরুমে পায়খানার মধ্যে নাইমা সে বাথরুম পরিষ্কার করছে। তুমি কারা? একটা কামে একটা খোঁজ খবর পান ধরে খালি হলো ভলেন্টিয়ার হেড। আব্দুর রহমান আমার কাছ থেকে আপনাদেরকে যে এলাকায় ফোন দিবে, মনে করবেন ফোনটা আমার গেছে, ইচ্ছা করে ফোন দিবে না। ও যারে ফোন দিবে 5 জন নয় 10 জন দরবার এসে হাজির হইবেন। কোন ভলেন্টিয়ার কোনো হেড, কার কোনো হেড নাই, কোনো আমি মেন ব্যক্তি, এটা হাজির থাকবেন। এটা বেকার ফোনে কাম কেমনি হয়, ব্যক্তির নাম কেটে দেব। আমার পছন্দ না, অন্য দরবার যান, আপনি বলেছেন কেন? আপনি আমার কার্যকলাপ পছন্দ হয় না, আমি পীর পছন্দ হইতেছে না, আরেকখানে যান, কত দরবার আছে, হেনে যান। হেনে খুব ভালো পীর, খুব কামাল পীর, খুব জাদ্রির পীর, বদ্ধ পীর পাইবেন, হেনে যান। হেনে যায় পীর মুরিদি, হেনে বাইত মুরিদি যান, কলম খুলে যাবো একবার তাড়াতাড়ি করে। আমার বকা খান কি করবার লিগে, আমার বকা খান কি খাইতেছেন গেল লিগে? আমি কথা করতেছি, সর্বরোজা পাইতেছেন, সর্বরোজা পান কেন, অন্য জায়গায় যান চলে। আর যদি তা না হয় তাহলে আপনার ভাগ্য উন্নয়নের হিসাবপত্র আরেক পীর ভাই জানবো না। আপনার ভাগ্যটা গড়তে হবে কেমনে, এরা আরেক পীর ভাই জীবনে বুঝবো না কোনোদিন। কথা খেয়াল করছে? জীবনে বুঝবে না। আমি যেটা বুঝবো সে সেটা বুঝবে না। এক পীর ভাইয়ের কাছ থেকে 5000 টাকা নিয়ে বাড়িতে ব্যাঙ্গে খাইয়েন, তিনবার তাগাদা দিব, মনোমালিন্য হইব, কেস কাবের ব্যাপারে ঠিক নাই, এই না তাই নিলে 10,000 এখনো দিলা না। আর আমার কাছ থেকে মুরব্বী বন্ধু কত টাকা নিছেন, দিছেন? আমি কি বিচার বহাইছি, কিছু কইছি?
কইছি দু একবার একটু হতো টাকা বলছি, আমি তো চুপ, আমার লেনদেন তো ঠিক আছে, ভদ্রতা সভ্যতা তো ঠিকই আছে আমার। এটা আমার যে আত্মাটা যেমনি বানিয়ে রেডি করছি, আপনি বানাবেন চান, আপনি ঠাস করে বলে মরবেন আপনি এটা। আপনি কার সাথে কার আত্মার সাথে কি আপনি বানিয়ে চান আপনি এটা? আখিরাতের কথা বাদ দিলাম, দুনিয়ার হিসেবে আপনি আসেন না, পারবেন না। কাজে আমি যতটুকু দরদ দিয়া আপনি আমার মুরিদ, আপনার ভালো মন্দ হিসাবপত্র যতটুকু করব, আরেক পীর ভাইয়ের মাথায় সেটা কোনোদিন ধরবে না, সে কোনোদিন সেটা পারবে না। সেইটা তার মধ্যে কোনো স্বার্থ আসতে পারে, আমার মধ্যে কোনো স্বার্থ আসবে না। এটা আমি আপনার ঘর বানিয়ে নেওয়ার পায়তারা করি, সে তো তার নেতৃত্বের পায়তারা করে, সে বলবে হায় রে আমার কাছে মানুষগুলো সুইটা গেল, সে তো এরকম মনে করবো রে। আর আমি তো আপনার জীবনের ভালো মন্দের হিসাবপত্র করব। আপনার অভাবের সময় 2000 টাকা দেওয়ার ক্ষমতা আছে, আপনি পীর ভাইয়ের কি ক্ষমতা আছে, সে আপনাকে কি দিবে? কাজে হিসাবপত্র মেলা কাজ করবেন। এটা যখন যে অর্ডার হয়, আমি অর্ডার আমার পক্ষ থেকে যে কোনো মানুষই দরবারে বলবে, আব্দুর রহমান শাহ আমার কাছেই থাকে, কথাটা যেমনি বলবে আপনি ওইভাবে করে সে কাজটার সিস্টেম করবেন। খবর দিয়ে চাই বলবেন, দরবার কামাই সে বলবে, দরবার কাম আমি কামলাইনে করুম কেন, আমার টেহার দাম আছে না, কামলাইনে দরবারের কাজ করবো আমি। এটা আপনি হয়েছেন কেন? আপনি তো আমার কামলা, আপনি তো আমার কামলা। জান খাটাই জীবন খাটাই, ওইটুক মাটি ঠিক করবে গেলে আবার এখন 6টা কামলার নাম নাকি? এই ধরনের পীর মধ্যে আমি করছি নাকি? এটা সারা বছর যে আপনাদের জন্য আমি যে খাটতি খাটতেছি, আমি শ্রম দিতেছি, চিকিৎসাপত্র যেগুলো আমি করতেছি, এগুলোর আজরে তো আপনারা দিতে পারেন না আমারে। সংসার করেন, ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা একদিন চাঙ্গে যাবো, সংসারও চাঙ্গে যাইব। আর আমি যেখানে বলতেছি আপনাকে, আর কান ধরে এনে দরবারে কাম করাতেছি, এই ভাই কামে লাগবো কবরে মনে রেখে দিয়ে নিতে কামে এই নেই লাগবো। আর যা ভূতের বাগার, ভূতের বাগার সব কবরে ধরা পড়ে যাবেন সব, এটা মনে রাখেন। এটা কাজে বলেন হেড বলেন ইগনার করেন না, সরম লজ্জা নাই না করে একদিন জ্ঞানে ধরে না, এর জন্য আজকে বকাটা আমি ঠিক মতো দিছি। কথা খেয়াল করছেন? আমার পর আগেই যদি কাম করতেন আপনার গ্রেডারে বেড়ে যেত, গ্রেডারে বাড়তো। একটু মায়া ওকে লাগে না, সমানে মোবাইল সমানে টাকা পয়সা নিতেছে, আর বলেন হেড কে বলে কবর, কে বলে খবর, উনি বলে মস্তান, এটা কোন ধরনের কথা কিনা? এত বছর পরে সেটা আমি আজকে রাগ করতেছে আমি। এটা খানকা থেকেও নিতেছে, এখান থেকেও নিতেছে, এ থেকেও নিতেছে, বিশ্বস্ত ক্ষমতা নেই।
এগুলো সব হলো ভলেন্টিয়ার দরকার। ভলেন্টিয়ার মানে কি? আপনার দরবারের নিরাপত্তার জন্য আপনার প্রহরী নিযুক্ত হয়েছে। ভলেন্টিয়ার মানে দরবারের যে কোনো কাজ, যে কোনো নিরাপত্তা, দরবারের মাহফিল সংক্রান্ত সবকিছু মিলে আপনার নিরাপত্তার জন্য যখনই হাই কমান্ড থেকে কখনো ফোন যাবে আপনি হাজির থাকবেন, এর নাম ভলেন্টিয়ার। না বললেও যে জ্ঞান করে করে সে হলো এক নম্বর মুরিদ। কিন্তু ভলেন্টিয়ার এক নম্বর মুরিদ না, দুই নম্বরের কাতারে গেছে। আমরা না বললেও যদি একটা চুরিদারি ফিরাইতেন, মোবাইল চুরি ফিরাইতেন, দেশে বুঝতাম যে না ভলেন্টিয়ার না বললেও এই কাজটা করছে রে, দেশে বুঝতাম যে এক নম্বর ভলেন্টিয়ার আপনি।
গোয়েন্দা যারা ডিউটি করে তারাও তো ভলান্টিয়ার।
গোয়েন্দা বিভাগ তো ভলেন্টিয়ার, সব মিলাই তো কইছি আমি। গোয়েন্দা ভলেন্টিয়ার, কি বলে নন ভলেন্টিয়ার, সব মিলাই হলো ভলেন্টিয়ার। আর এরপরে যে সমস্ত জায়গায় ভলেন্টিয়ারের যারা পক্ষ থেকে যারা কাজ করে বিভিন্ন জেলাতে, ওই জেলাতে মোটামুটি তরিকার কাম 12টা বাজছে। তারা একটা চেইন মেনটেন করে দরবার থেকে, আর ভলেন্টিয়ারের কাজ করবে দরবারে, এটা ছাড়া ওই এলাকাতে ওরা আর কোনো কাজ নাই, ওরা আলাদা কমান্ডে তারা চলে।
আলাদা কমান্ড।
এটা কথা কি বুঝতে পারছি? আজকে একের বইয়ে দিলাম, ঠিক মতো ভালো হয়েছে একবারে, উনার গুণা যাওয়া পড়া যেটা মাফ হয়ে গেছে, অনফুজ হয়ে যাবো ভলেন্টিয়ার। এখন তোমাকে মনে করতে হবে যে আমাকে সব ভলেন্টিয়ার যা কিছু আছে রশি আপ বাড়াতে যেভাবে করবে কাম চলবো, এটা কেউ বাদ দিয়ে বেরি করে আবার নাহলে নতুন মানুষ সেট করুন, নতুন নতুন সব নেতৃত্ব আসা যাবে ইনশাআল্লাহ তাআলা। পুরাতন অনেক দিচ্ছেন, আর নতুন নেতৃত্ব আসবে, কাজ আসবে। কারণ আপনারা দায় দায়িত্ব পালন করেন নাই। বিগত বছরগুলো দেখা গেছে বিশ্বস্তময় আপনার মাহফিলে সমানে টাকা পয়সা চুরি, মোবাইল চুরি সব হয়েছে। গোয়েন্দা বিভাগ ফাংশনই করতে পারেন নাই, ধরতেই তো পারেন না আপনারা। আপনারা যতটুকু আনছি আমি খালি কয়ে বলে খালি আনছি ঢুকাইছি। এই মাসিক মাহফিলে লক্ষ লক্ষ টাকা চুরি করে নিয়ে যায়, মোবাইল টাকা চুরি করে নিয়ে যায়। গোয়েন্দা বিভাগ কোথায় থাকেন আপনারা সারা বছর? বছর একবার হাজিরা দেন বিশ্বস্তমাতে। আর আপনাদের দরবারে কোনো কাজ নাই আপনাদের, আপনার খালি হেড হয়ে খালি বসে রয়েছে। কাজে আমরা জরিপ করে দেখছি যে যত জায়গায় এই ভলেন্টিয়ারের গ্রুপের যারা কাজ করে ওই ওই জায়গায় তাদের নিজস্ব চ্যানেল তারা তৈরি করছে। তারা ওই জায়গা ওই এলাকায় দরবার সংক্রান্ত কোনো অর্ডার পাস হলে ওখানে তারা কাজ করে না, তারা দিন তারিখ ঠিক করে নিছে বিশ্বস্ত কবে আসে ওই সময় তারা হলো যাবে, আর তারা সমস্ত কাজে তারা বাদ নিছে। আমি সব জরিপ করে এই কথা আমি কইছি, যা হয়েছে হয়েছে, ভালো হয়ে যান, কথা ঠিক আছে? গাইগা ডাইনার ধরেন। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयात।